আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা কুরাইশ পড়ে কাপড়ের উপরে গিরা দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কুরাইশ পড়ে কাপড়ের উপরে গিরা দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ, এই আমলটা আপনারা অবশ্যই শনিবার অথবা মঙ্গলবারে করে নেওয়ার চেষ্টা করবেন এবং এই আমলটা করার জন্য যে সমস্ত ব্যক্তিদের উপরে এই আমলটা করার প্রয়োজন মনে করবেন তাদের ব্যবহারকৃত একটা কাপড় অবশ্যই নেয়ার চেষ্টা করবেন, যে কোনো কাপড় হলেই চলবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নিতে হবে। প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট তওবা অথবা ইস্তিগফারটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার দুরূদে ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদেরকে বিসমিল্লাহ সহ সূরা কুরাইশ পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই নিয়মে বিসমিল্লাহ সহ সাতবার সূরা কুরাইশ সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে যে সমস্ত ব্যক্তিদের জন্য আমরা এই আমলটা করব ওই সমস্ত ব্যক্তিদের নাম, তাদের মায়ের নাম উল্লেখ করে এরপরে এই কাপড়ের উপরে একটি গিরা দেওয়ার চেষ্টা করব, যেমনটি আমি এখন আপনাদেরকে দেখাবো। একটু খেয়াল করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। এই নিয়মে কাপড়ের উপরে একটি গিরা তুলতে হবে। যখন একটি গিরা তোলা হয়ে যাবে তখন সাথে সাথে আমাদের কাজ হচ্ছে ওই সমস্ত ব্যক্তিদের নাম উচ্চারণ করে, তাদের মায়ের নাম উচ্চারণ করে এরপরে এই কাপড়ের উপরে একটি ফু দিতে হবে এবং সাথে সাথে একটি গিরাও দিতে হবে। যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বিসমিল্লাহ সহ আবার সাতবার সূরা কুরাইশ সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে প্রথমবারের মতো করে এই কাপড়ের উপরে আমাদেরকে আরো একটি গিরা উঠাতে হবে অথবা তুলতে হবে। যখন গিরাটা উঠানো হয়ে যাবে সাথে সাথে এই কাপড়ের উপরে আবার প্রথমবারের মতো করে আরো একটি ফু দিব এবং সাথে সাথে এই কাপড়ের উপরে আরো একটি গিরা দিয়ে দিব। যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বিসমিল্লাহ সহ আবার সাতবার সম্পূর্ণ সূরা কুরাইশ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে কাপড়ের উপরে আরো একটি গিরা উঠাবেন এবং যখন গিরাটি উঠানো হয়ে যাবে সাথে সাথে এই গিরার উপরে একটি ফু দিতে হবে এবং ফু দেওয়ার সাথে সাথে এই কাপড়ে আরো একটি গিরা দিয়ে দিতে হবে। যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কুরাইশ 21 বার পড়তে হবে, আর কাফুরের উপরে 3টি ফু অথবা দম করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে এই কাফুরের উপরে দুইটি ফু অথবা দম করে নিতে হবে, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত একটু কষ্ট করে এই আমলটা সম্পূর্ণ করে নেবেন। এরপরে এই কাফুরটা কি করবেন, যদি সম্ভব হয় কোনো কবরস্থানে এই কাফুরটা দাফন করে রাখার চেষ্টা করবেন। আর যদি কোনো কবরস্থানে এই কাফুরটা দাফন করতে না পারেন, তাহলে আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা যে কোনো জায়গায় মাটিতে দাফন করে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কুরাইশ পড়ে কাফুরে গিরা দিলে কি হয়। এই আমলটা হচ্ছে শত্রুকে দমন করা, শত্রুকে শেষ করে দেওয়ার একটি সহজ আমল। আপনারা যদি এই আমলটা সঠিকভাবে করে এই কাফুরটাকে কবরস্থানে দাফন করে দিতে পারেন অথবা মাটিতে দাফন করে রাখতে পারেন, আস্তে আস্তে করে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আপনার শত্রু শাস্তি পেতেই থাকবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে অবশ্যই অনুমতি নিয়ে এই আমলটা আপনারা করার চেষ্টা করবেন। অপরাধী ছাড়া কাউকেই বিনা কারণে শাস্তি দেওয়া যাবে না। ছোটখাটো কোনো বিষয় নিয়ে এই আমলটা করা যাবে না। অকারণে অপ্রয়োজনে কারো ক্ষতি করা যাবে না। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা আপনাকে হয়তোবা বেশি কথা বলেছে, আর এর কারণেই আপনি এই আমলটা করতে পারবেন না। এই আমলটা আপনি তখনই করতে পারবেন যখনই আপনার শত্রু আপনাকে ক্ষতি করতে করতে শেষ করে দিতেছে, আপনার ফ্যামিলি শেষ করে দিতেছে, আপনাকে ক্ষতির মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুর মাধ্যমে আপনাকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করেছে অথবা নিয়েছে, তখনই আপনি এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে খুব সহজেই আপনার শত্রু শাস্তি পাবে এবং অল্প সময়ের মধ্যেই আপনার শত্রুর অবসান ঘটে যাবে ইনশাআল্লাহ। সকল শত্রুতা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।